যে আমাদের শাসন করতে হবে, এই শাসনকর্তাকে অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা রহমত আল্লাহ তাআলা যেন প্রেরণ করেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। কেননা যে আমাদের উপর যদি একজন জালেম শাসক নিযুক্ত করা হয়, তাহলে এই জালেম শাসকের কাছে আমাদের ঈমান, আমল, ইসলাম, মানবতা, মনুষ্যত্ববোধ, একটা মানুষের আকুতি, একটা মানুষের প্রয়োজন, একটা মানুষের দরকার, এগুলো আমরা তুলে ধরতে পারবো না। এই জন্য প্রথমে আমাদের কি করতে হবে, যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ রব্বানা ওয়াজআলনা রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আল্লাহ তাআলার কাছে যেন আমরা চাই যে আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী, আমাদের জন্য একজন অভিভাবক আপনি পাঠিয়ে দেন, যার কাছে আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, আমাদের ঈমান, ইসলাম নিরাপদ থাকবে। এমন একজন সরকার, এমন একজন অভিভাবক, এমন একজন গার্জেন, এমন একজন শাসক আপনি আমাদের জন্য নিযুক্ত করে দেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে বারবার আমাদের রোনাজারি দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে, রোজা রেখে, দান খয়রাত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাদের জন্য আপনি এমন একজন শাসক নির্বাচিত করে দেন, যে শাসকের কাছে আমাদের ঈমান, আমল, ইসলাম, মানবতা, আমাদের অধিকার, আমাদের জান মালের নিরাপত্তা যার কাছে আমাদের রক্ষিত হবে, এমন একটি সরকার আমাদের জন্য নির্বাচিত করে দেন। এই জন্য যেমন দোয়া করতে হবে, আমাদের চেষ্টাও করতে হবে। আমরা চাই এমন একজন সরকার, যেই সরকার আমাদের মানুষ হিসেবে আমাদের অধিকারকে সংরক্ষিত করার চেষ্টা করবে, যেই সরকার আমাদের জান মালের ক্ষয়ক্ষতিকে রোধ করার চেষ্টা করবে, আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে হেফাজত করবে, আমাদের আইনের শাসন প্রতিষ্ঠা করার আমাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দেবে, আমাদের ঈমান ইসলাম যেন সমাজে প্রতিষ্ঠিত হয় এই কাজ যে সরকার করবে, এমন একটি সরকারই আমরা চাই, যে সরকার কোরআনে কারিমের বিধান সমাজে প্রতিষ্ঠার আন্দোলন করবে, সমাজে প্রতিষ্ঠার চেষ্টা করবে, কোরআনে কারিমের বিধানকে সাংবিধানিকভাবে রূপ দিবে, আমাদের দেশটাকে মানব রচিত সংবিধানের পরিবর্তে আল্লাহ তাআলার দেওয়া লিখিত নির্ভুল সংবিধানকে আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য নির্বাচিত করবে, এমন একটি সরকারকে আমরা চাই।
যে সরকারের কাছে আমাদের ইবাদত বন্দেগী নিরাপদ থাকবে, যে সরকার আমাদের ইবাদতের মাঝে কোনো শক্তি প্রয়োগ, প্রেশার ক্রিয়েট করতে চাবে না। আমরা এর আগে দেখেছি যে আমাদের সরকার বাহাদুর যে ছিলেন, আমাদের উপরে অনেক সময় ওয়াজ মাহফিলের উপরে নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। এই কথাগুলো বলা যাবে, এই কথাগুলো বলা যাবে না, এমনও করা হয়েছে। যারা কোরআন এবং হাদিসের সঠিক বাণীগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাদেরকে জেল জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। এজন্য আমরা জাতির কাছে প্রত্যাশা, আমাদের দেশের মানুষের কাছে আমাদের আশা, দেশের মানুষের কাছে দাবি, আল্লাহ তাআলার কাছেও আমাদের দাবি যে আল্লাহ তাআলাও যেন এমন একটি সরকার আমাদের আমাদের জন্য নিযুক্ত করে দেন, আদর্শ রাষ্ট্র বিনির্মাণে কোরআনে কারিমের শাসন অনুযায়ী, সংবিধান অনুযায়ী চলার মতো উপযোগী করে এমন একটি সরকার যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। জনগণও যেন এমন সরকারকে বেছে নেয় যে সরকারের কাছে ইমান, ইসলাম, মানবতা, মনুষ্যত্ববোধ, মানুষের অধিকার নিশ্চিত থাকবে, এমন একটি সরকার যেন জনগণও বেছে নেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন সরকার বেছে নেওয়ার সুযোগ দান করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকেও যেন রহমত হিসেবে দান করেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করব, দোয়া করব, দান খয়রাত করব, নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।